মধ্যবিত্ত পরিবারে মাসের শেষটা যেমন কষ্টে যায়, মাসের শুরুটাও অনেক কষ্টে যায়, কারণ শেষের দিকেও টাকা পয়সা শেষ হয়ে যায় বা বাজার হাট শেষ হয়ে যায়, আবার শুরুর দিক দিয়েও একই অবস্থা। তো এই রকমের একটা পরিস্থিতিতে যারা যারা পড়েছেন তারা অবশ্যই আমার রেসিপিটা ফলো করতে পারেন। এভাবে করে কিন্তু আয়েশ করে অল্প কিছু মাছ দিয়ে মজাদার রেসিপি তৈরি করতে পারবেন, যেমনটা আমি করে নিয়েছি। মাসের শেষে হিসাব করে চলতে হয়। তো এখানে তিন পিস মাছ আমি ফ্রিজ থেকে বের করে নিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়ে লবণ আর হলুদ মাখিয়ে এভাবে করে রেখে দিচ্ছি। আর ওদিক দিয়ে আমি ভেবে রেখেছি যে আড়াইশো গ্রামের মতো আলু ধুয়ে পরিষ্কার করে ওটা আমি সেদ্ধ আগে থেকেই বসিয়ে রেখেছি, কারণ কি রেসিপিটা তৈরি করতে চলেছি সেটা আপনারা এখনই বুঝতে পারবেন। তো লবণ হলুদ মাখানোর পরে এখানে তেল গরম করতে রেখে দিয়েছিলাম আর তার মধ্যে মাছগুলো দিয়ে দিলাম। এখন এপিট ওপিট ভেজে নেব। আর ওদিক দিয়ে আলু সেদ্ধ হয়ে গিয়েছে, আর তারপরে আমি আলুগুলো কিন্তু ভালো করে পরিষ্কার করে নিয়ে হাতে ম্যাশ করে রেখে দিয়েছি আলাদা করে। আর মাছগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি এইভাবে করে বেছে নিয়েছি। আসলে অতিরিক্ত কাটা এই রেসিপিতে থাকলে আমার কাছে বেশি ভালো লাগে না, আর এভাবে করে বেছে নিলে খুব ভালোভাবে আর কি কাটাগুলোও থাকে না, পরে খেতে ভালো লাগে। আর এদিক দিয়ে দেখেন আলুগুলো ম্যাশ করে আমি সাইডে রেখে দিয়েছি। তো রান্নার আগে এই সব কিছু গুছিয়ে রাখলে রান্নাটা করতে ভালো হয়। আর একা হাতে যেসব আপুরা রান্না করেন তারা অবশ্যই জানেন যে এরকম গুছিয়ে গুছিয়ে রান্না করলে রান্নাটা আসলে করতে ভালো লাগে। তো এই সাইড দিয়ে আমি দিয়ে দিয়েছি তেল একটা হাঁড়ির মধ্যে, আর এখানে আমি রান্নাটা করে নেব। আর এখন একটা তেজপাতা একটু ছিঁড়ে নিয়ে সেটা ফোড়ন দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এখানে মিডিয়াম সাইজের দুইটা দেশি রসুন কোয়া খুলে নিয়েছিলাম সেটা, আর চার পাঁচটা পেঁয়াজ আমি মোটা করে কেটে নিয়েছি আর সেটা দিয়ে দিলাম। আর এখানে দশ বারোটা বা তার থেকে একটু বেশি পরিমাণের কাঁচামরিচ সেটা একটু মুখ ফাটিয়ে দিয়ে দিয়েছি। তো এই সব কিছু মশলা একটু ভালো করে লালচে বাদামি করে ভেজে নেব আর কি, খুব বেশি বাদামি করব না, কিন্তু একটু নরম হয়ে আসা পর্যন্ত। তারপরে এই মশলাগুলো আমি অ্যাড করে দিব। এখানে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর দুই চামচ পরিমাণের আদা রসুন পেস্ট। তো এই রেসিপিতে একটু আদা রসুনের পরিমাণ বেশি দিলে স্বাদ ভালো হয়। আর এখানে মরিচের গুঁড়া এক চামচ দিয়েছি, আর বাদবাকি সব উপকরণ হাফ চামচ করে দিয়েছি। আর লবণটা তো অবশ্যই টেস্ট অনুযায়ী দিতে হবে। তো সব কিছু মশলা তেলের মধ্যে ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো সব মশলাগুলো কষানোর সময় একটু পানি দিয়ে ভালোভাবে কষালে মশলাটা ভালোভাবে আর কি কষানো হয়, পুড়ে যায় না।
আর এইভাবে করে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে যেন পেঁয়াজ, রসুন এসব কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে যায় আর মশলাটা খুব ভালোভাবে কষানো হয়। আর মশলাটা যত ভালোভাবে কষানো হবে তত কিন্তু ভালো লাগবে খেতে। আর এর মধ্যে দিয়ে দিলাম বেছে রাখা মাছগুলো। আর মাছগুলো দিয়ে আরও ভালোভাবে কষিয়ে নেব আমি, যতক্ষণ পর্যন্ত তেল না ছেড়ে আসে ততক্ষণ পর্যন্ত কষাতে থাকবো। তো মাছ, মশলা এসব কিছু দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো যখন তেল ছেড়ে এসেছে মাছ এবং মশলা থেকে, তখনই কিন্তু আমি সেদ্ধ করে ম্যাশ করে রাখা আলুগুলো এখন দিয়ে দেব। তো এই সব কিছু আলু দেওয়ার পরে তারপরে আবারও কষিয়ে নিতে হবে। আসলে এইভাবে ধাপে ধাপে কষিয়ে নিতে হবে এবং ধাপে ধাপে এগুলো অ্যাড করতে হবে, তাহলেই কিন্তু এই রেসিপিটা খেতে অনেক বেশি মজার লাগে। তো এইভাবে করে মশলাটা কষিয়ে নেওয়ার পরে, আলুটা দিয়ে কষিয়ে নেওয়ার পরে আমি এখানে পানি দিয়ে দিলাম। পানিটা কিন্তু সাইডে আমি ফুটাতে রেখেছিলাম, তো ফুটন্ত পানি দিতে হবে এখানে, তাহলে খুব টেস্ট ভালো আসে। আর এইভাবে করে এখন ফুটিয়ে নেওয়ার পালা। কতটা ঘনত্বের রাখবেন সেটা আপনার ওপর। আমি মিডিয়াম ঘনত্বের রেখেছি। তো সবসময় আমার এরকমের ঘনত্বেরই বেশি ভালো লাগে, একেবারে বেশি ঘন হয়ে গেলে সেটা বেশি খেতে ভালো লাগে না। তো আলু এমনিতেই ঘন হয়ে আসে ঠান্ডা হয়ে যাওয়ার পরে। তো আলুর এই রেসিপিটা তৈরি করা হয়ে গিয়েছে মাছ সহযোগে, আর এটা খেতে কিন্তু খুবই টেস্ট লাগে। আর এদিক দিয়ে আরেকটা জিনিস করে নিচ্ছি, শুকনো তাওয়াতে আমি কিছুটা জিরা এভাবে করে ভেজে নিচ্ছি। আমার কাছে ইনস্ট্যান্ট জিরা ভেজে তারপরে গুঁড়ো করে সেটা মানে এই রেসিপিতে দিলে বেশি এর ঘ্রাণ ভালো আসে আর খুবই মজার লাগে। অনেকে জিরা আগে থেকে গুঁড়ো করে রাখে ভেজে, তো সেটা আমি একদমই পছন্দ করি না। তো এভাবে করে গুঁড়ো করে নেওয়া হয়ে গিয়েছে। আর এদিকে রেসিপিটা একদম তৈরি হয়ে গিয়েছে। আর আমি এর ওপর দিয়ে এখন জিরার গুঁড়োগুলো দিয়ে দিব। তো সবগুলো জিরা গুঁড়ো করার পরে প্রায় এক চামচের মতো হয়ে গিয়েছিল। আর এখন এত সুন্দর একটা ঘ্রাণ আসতেছে আপনাদের বলে বোঝাতে পারবো না। এটা দিয়ে ভাত, রুটি, পরোটা, মুড়ি যাই খাবেন না কেন অমৃত লাগবে। আর এখন আমি নিজের জন্য পরিবেশন করে নিচ্ছি, কারণ এই রেসিপিটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর এটা দিয়ে ভাত খেতে মনে হয় যেন পেট ভরতেছে, তবু মন ভরতেছে না, এমন একটা অবস্থা। তো যাই হোক, আমি এখানে নিয়ে নিয়েছি তরকারিটা। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর, কতটা মজার আর লোভনীয় দেখাচ্ছে। আর এখানে পানি নিয়ে নিচ্ছি। নিজের জন্য একটু গোছগাছ করে রান্নাবান্না শেষ করে নিজের জন্য ভালোভাবে পরিবেশন করে নিজে যদি খেতে বসেন তাহলে মনটাও ভালো হয়ে যায়। তো এখানে আমি ভাতও নিয়ে নিচ্ছি। তো এই রেসিপিটা যখন তৈরি করেছি তখনই আমি ভেবেছি একদম সাদা ঝরঝরা ভাত রান্না করব। আর ঝরঝরা ভাতের সঙ্গে এই রেসিপিটা দিয়ে খেতে খুবই বেশি মজার লাগে। আর ভাতটা অবশ্যই গরম গরম হতে হবে। তো গরম গরম ভাত বেড়ে নিয়ে বসে গিয়েছি। আর এখন টেস্ট করার পালা।
এত মজা লাগতেছিল কি বলবো আপনাদের। আলহামদুলিল্লাহ, আপনাদের যদি এটা দেখে ভালো লাগে অবশ্যই একবার এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারবেন। আসলে অনেক সাশ্রয়ীও, আবার খেতেও অনেক বেশি মজার। আর এটা যদি বেঁচে যায় পরের দিন মুড়ি দিয়ে খেয়ে দেখবেন আরও বেশি মজার লাগে। তো এখানে আমি ভাত দিয়ে ট্রাই করতেছি, গরম গরম ভাতের সঙ্গে ওয়াও লাগতেছিল। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে আমার চ্যানেলটা ফলো করবেন।